আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো খিলক্ষেতের মোড়ে ওভারব্রিজের উপর থেকে ভিডিও ধারণ করতেছি। এই বদলে যাওয়া বাংলাদেশের এই অসাধারণ দৃশ্য দেখুন দর্শক, দেখলে চোখ জুড়িয়ে যায়। আমাদের দেশের আধুনিক স্মার্ট এই বাংলাদেশের রাস্তা কত সুন্দর, ঐশ্বর্য, যানজট মুক্ত বিরামহীনভাবে এই গাড়িগুলো চলাচল করতেছে দর্শক দেখুন দৃশ্যটি দেখুন দর্শক, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর এই দৃশ্য দর্শক দেখুন, কত সুন্দর আধুনিক স্মার্ট আমাদের দেশের এই রাস্তাঘাট দর্শক দেখুন, অত্যন্ত চমৎকার সুন্দর এই রাস্তাঘাট। এটা খিলক্ষেত ওভারব্রিজের উপর থেকে ভিডিও ধারণ করতেছি দর্শক দেখুন, কত সুন্দর মনোমুগ্ধকর যানজটবিহীন এই রাস্তাঘাটে হাইওয়ে রোডে গাড়ি চলাচল করতেছে দর্শক দেখুন দর্শক দৃশ্যটা। অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ, যানজটবিহীন এই ঢাকা শহরে এই হাইওয়ে রোডে গাড়ি চলাচল করতেছে বিরামহীনভাবে। দর্শক দৃশ্যটা কত সুন্দর দেখুন, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর এই দৃশ্য দেখুন দর্শক। আধুনিক স্মার্ট এই বাংলাদেশের এই রাস্তাঘাট অত্যন্ত চমৎকার খোলামেলা পরিবেশ। কত সুন্দর দৃশ্য দর্শক দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যায়। যানজটবিহীন উন্মুক্ত চলাফেরা করতেছে দর্শক, বিরামহীনভাবে এই গাড়িগুলো চলে যাচ্ছে যানজটবিহীন। অসাধারণ চমৎকার এই সুন্দর এই দৃশ্য দর্শক দেখুন দর্শক।